প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল রান্নার জন্য নেওয়া হবে রাঁধুনি এবং সেই রাঁধুনির নাম বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এলাকার স্বনির্ভর দলের সাথে না আলোচনা করে ব্লকে দুজনের নাম পাঠিয়েছেন, এমন অভিযোগ তুলে মানবাজার ১ নম্বর ব্লকের কামতা জাঙ্গিধিরি অঞ্চলের বিজয়ডি এলাকার গৌরাঙ্গ মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে রুমের মধ্যে আটক সহ বিদ্যালয় চত্বরে বিক্ষোভ দেখালো বেশ কিছু স্বনির্ভর দলের মহিলারা। শুক্রবার এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এদিন বিদ্যালয় গোলমালের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান কেন্দা থানার পুলিশ ও পরবর্তীকালে যান মানবাজার ১ নম্বর ব্লকের ভিডিও দেবাশিস ধর ও কেন্দা থানার ওসি দীপঙ্কর বিশ্বাস। পরবর্তীকালে ওই মহিলাদের সাথে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করা হয়। এলাকার মহিলাদের দাবি, স্বনির্ভর দলের সাথে আলোচনা না করে বিদ্যালয় কর্তৃপক্ষ মিথিলা মাঝি ও মানসী মাহাতো নামে দুজনের নাম পাঠানো হয়েছিল ব্লকে, সেটার জন্যই আজকে বিক্ষোভ। এ বিষয়ে মানবাজার ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর জানান, স্কুলে চাকরি দেওয়ার বিষয়টি পুরোপুরি গুজব, এটি কোনো চাকরি নয়। বিদ্যালয়ের মিড ডে মিল রান্নাকে কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে প্রশিক্ষণের জন্য দুজনের নাম চাওয়া হয়েছিল। তবে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিরঞ্জন দাস দা জানান, ওনারা ভুল বুঝেছিলেন, এটা কোনো চাকরি নয়। মিড ডে মিল খাবারের মান উন্নত করার জন্য মহিলাদের প্রশিক্ষণ এটি পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়ে হচ্ছে।
এটা পুরোপুরি গুজব। এটা প্রচার হয়েছিল যে স্কুল থেকে দুজন করে মহিলাকে চাকরি দেওয়া হবে, এর কোনো ভিত্তি নেই। প্রকৃত ঘটনা যেটা, সেটা হচ্ছে আমাদের যে স্কুলে মিড ডে মিলের রান্না হয়, সেই মিড ডে মিলের রান্নাকে কীভাবে উন্নীতকরণ করা যায় বা হাইজিনিক করা যায়, সেই মর্মে সঙ্গের দুজন করে মহিলাকে ট্রেনিং করানো হবে, এটাই কাজ।
তালা দিয়েছিলাম যে স্যার, শুনতেছিলাম যে দুজনের নাম সিলেক্ট করে পাঠানো হয়েছে, ওদের স্যালারি হবে ৬,০০০-এর মতো, সেই জন্য আমাদের রাগ হয়েছিল মনের মধ্যে। তারপর আমরা আসি, এসে পরে স্যারকে জিজ্ঞেস করি যে আপনি কি নাম পাঠিয়েছেন? তখন স্যার বললো, অস্বীকার করলো যে আমরা নাম পাঠাইনি। তারপর বিডিও সাহেবকে ফোন লাগালো স্যারে, স্যার বিডিও সাহেব বললেন যে না, বলছে দুজনের নাম পাঠানো হয়েছে, মিথিলা মাঝি আর মানসী মাহাতো। তো আমরা ও সেই জন্য রাগে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যাতে ওদের নামগুলো জানলো কীভাবে, বিডিও সাহেব কীভাবে জানলো? স্যার নিশ্চয়ই পাঠিয়েছেন তবে না জানলো।
এখন আপনারা চাইছেন কি?
আমরা চাইছি যে ওদের নামগুলো যাতে সিলেক্ট না হয়, কিছু মহিলা সমিতি সবাই আলোচনা করে যেটা সিলেক্ট করা হবে সেটাই হোক সবার।
আমাকে এই গ্রামের মহিলার তালা দিয়েছিল এই উদ্দেশ্যে যে গ্রামে চাকরি হবে বলে, কিন্তু সে বিষয়টাই নয়। বিষয়টা হলো এই যে মহিলা যেমন মহিলা গ্রুপ রান্না করবে, সেই মহিলা গ্রুপের দুজনকে প্রশিক্ষণ দেওয়া হবে রান্নার হাইজিন করা, হাইজিন মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এইভাবে আমি বুঝিয়েছি, কিন্তু তারা বুঝে নাই। তারা বলছে এটা চাকরি বটে, কিন্তু এটা চাকরি নয়, এটা পশ্চিমবাংলা ব্যাপী হয়েছে, পশ্চিমবাংলার প্রতিটা স্কুলে হয়েছে।